মা হলেন ক্যাটরিনা কাইফ। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সুখবর জানালেন VICKY KAUSHAL। শুক্রবার সকালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। পোস্টে লেখা, আমাদের জীবনে সবচেয়ে খুশির মুহূর্ত, সবচেয়ে প্রিয় ও খুশির জিনিস পৃথিবীতে এসেছে আজ। ওকে পেয়ে আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ। কমেন্ট বক্সে শুভেচ্ছার বন্যা নেটিজেনদের। জানা গিয়েছিল অক্টোবরে সন্তানের জন্ম দেবেন তিনি। শুরু হয়েছিল নানা জল্পনা। একটি ছবি ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে ক্যাটরিনার গর্ভাবস্থার গুঞ্জন সম্পর্কে জানতে চাইলে VICKY KAUSHAL জানিয়েছিলেন, সুখবর হলে আমরা আপনাদের সঙ্গে তা ভাগ করে নিতে পারলে খুবই খুশি হব। পরে সেপ্টেম্বরের শেষে খুশির খবর নিজেই সকলের সঙ্গে ভাগ করে নেন অভিনেত্রী। জানিয়ে দেন নভেম্বরে সে আসছে। বেবি বাম্পের ছবিও সেই সময় পোস্ট করেন ক্যাট। লেখেন, আমাদের জীবনের সবচেয়ে সেরা অধ্যায়। সূত্র মারফত জানা গিয়েছে, সন্তান জন্মের পর অভিনেত্রী মাতৃত্বকালীন বিরতি নেবেন। তিনি নিজের হাতে সন্তানের যত্ন নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এক্ষেত্রে সেভাবে বাইরের কারো সাহায্য নেবেন না। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের ডিসেম্বরে রাজস্থানের জয়পুরে বিয়ে করেন ভিকি ও ক্যাটরিনা। তাদের পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুমহল সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের প্রেমটাও খানিকটা লুকিয়েই রেখেছিলেন। বিয়ে নিয়েও সেভাবে কাউকে কিচ্ছু জানাননি। দুজনের কেউই প্রকাশ্যে মুখ খোলেননি। তবে বিয়ের পর কিছু বিশেষ মুহূর্ত সকলের সঙ্গে ভাগ করে নেন। এবারও তার ব্যতিক্রম হল না। Hi news network.